মাসে মাসে রাখছি, মানে কইছে আমরা লুপ দেওয়া হয়েছে, কইছে লাভ দিব, 10 টাকা রাখলে 15 টাকা দিব, এই জন্য আমরা রাখছি আর কি। মেয়াদ হয়ে গেছে, মেয়াদের টাকা হয়তো দেয় না। আমরা যে কষ্ট করে আমি চা দোকানদারি করছি, কাপড় বিক্রি করছি, এনডিআর ইয়া করে এনে বেরিয়ে বেচে গেছি, এবারে সুতার মেলও থাকছি, কেয়ারের কাম করে এমন টাকা এনে রাখছি। আজকে 35 বছর ধরে উনি মানে এই সমিতিটা করছে, মানুষের লোভ দেখাইয়া সমিতিটা করছে, আমরা করছি। আমরা কত কষ্ট করে মানবের কাম টাম করে দোকানদারি করে চা দোকানদারি করে আমি 1,35,000 টাকা জমাইছি আমি, আমার মেয়ে আর আমি কত কষ্ট করে। আমি আজকে 4 মাস ধরে আইতাছি, টেয়াটা দেয় না। আমি কত কষ্ট করতেছি, আমি কাঁদছি বেরিয়ে ওনার কাছে আইয়া, দেয় না টেয়াটা। আমার ভূত একটা বিদেশ পাঠাইছি, আজ 1 বছর ভূতে 10 পাইয়া পাঠায় না, কিছু না। আমি এবার কাঁদছি, এবার আমার মামা লাগে, আমার মা, আমার চাষি ভাই লাগে, এবার পাউডার দিয়ে বেরিয়ে কাঁদছি, এবার আমরা টেয়াটা দেয় না। আমার 3টা বই, একটা বই 70,000, একটা বই 35, একটা বই 25, মানে এই টেয়াটা লিখে আমি কান্দি।
20,000 টাকা রাখিয়ে গেছে আমার নাতিনটা বিয়ার লাগ কইছে, আমি যে এটা টান দিয়ে এনে দিয়া লাগ। আমি এক মাস ঘুরে গেছি, এবার কয় দেন দিচ্ছি দেন দিচ্ছি, আমার বিয়াই দেয় বিয়াই দেয় কলে অন দিতে পারতাম না, ইয়া একবার বছর হইল বাড়ি বাড়ি খুঁজি লাগবে।
আর এমনি কাম করে কাম করে ভাত খায়, ভিক্ষা করে ভাত খায়।
মানুষের থেকে উনি সাহায্য নিয়ে টাকাটা রাখছে, ঠিক আছে?
কোন
ওই টাকাটা এখানে সমিতি হিসাবে ওনার কাছে রাখছে। এই টাকাটার জন্য উনি আজকে মাস 2 মাস ধরে আসতেছে, মানে দ্যাম দিতাছি দ্যাম দিতাছি কইয়া খালি হেরে ঘুরাইতেছে।
কান্দিয়ে না নাতিনটার বিয়া দেয়, কান্দিয়ে না নাতিনটার বিয়া দেয়, নাতিনের বাপও নাই।
হ্যাঁ নাতি,
এর নাম কি আপনার?
ইয়া সে ইয়া জাফরগঞ্জ।
আপনার
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম হতেমা, হতেমা।
গিয়া তার কাছে আমার 5 লক্ষ টাকা আছে। আমার মেয়েটা আমি কইছি যে ভাই ইয়া কাকা আমার টেয়ারাগুলা দিয়া দেন, আমার আর মেয়াদ লাগতো না, মায়েরা গরজর কইরা থাকবো।
হুম।
কইতে ঠিক আছে, আমি তো একবারে পারতাছি না, প্রতি মাসে একটা একটা বই আপনি লিখি শেষ করে। এখন আমি শুনছি যে তারা সব কিছু বেচা লাইছে। এখন আমি আইছি যে আমার মেয়ে আমি আইছি যে আমরা টাকাগুলো সুষ্ঠু মতন পাই।
আপনার কত টাকা?
এখানে পড়া 6 লাখ 6.5 লাখ টাকা আছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন আর আমার মেয়ের নাম সীমা আক্তার।
বাড়ি আপনার?
বাড়িটা হচ্ছে ডালগমপাড়া, দেবিদ্বার থানা।
আমার 7 লক্ষ টাকা আছে এখানে। আমি কিছুদিন আগে আপনার বলছি, আপনার কইছে আমার জানুয়ারির 2 তারিখে আপনার ফোন দিতাম, দিলে জানুয়ারির 2 তারিখে আমি আসতাম, আসলে আমার টাকা দিব। একটা বই শেষ, আর এগুলো শেষ হয়েছে না, বাকি আছে। সব মিলেই আমার 7 লাখ টাকা ক্যাশ। ঝামেলা শুনছি উনি নাকি চলে যাবে এখান থেকে, বাড়িঘর বিক্রি করে লাইছে, চলে যাবে, এই জন্য শুনে আমরা আসছি এখানে। উনি বলছে কি তা সময় লাগবো, বলতেছে সময় লাগবো। মানে আমরা বিশেষ কি করে এখন যে সময় লাগবো বলতেছে।
এত লক্ষ টাকা যে আপনার কাছে তাই এবারে যদি কয় সময় লাগবে, কি করে বিশ্বাস করা যায় যে সময় নিয়ে আমরা এবার তো টাকাটা নেবো?
দেওয়ার দেয় 1 লক্ষ টাকা আমার বই ক্লোজ।
আচ্ছা।
আর দুইটা বই হচ্ছে আপনার টোটাল 56,500 টাকা, দুইটা বই রানিং চলতে আছে।
দেখেন গরিব মানুষ তারা বোঝে না, মহিলা মানুষ 3000 গ্রাহক, মহিলা মানুষ 3000-এর ভিতরে মনে হয় 2800 মহিলা মানুষ, আর 200 যদি থাকে পুরুষ। কারণ মহিলারা তো মনে করেন যে 10 টাকা 5 টাকা রাইখা এই টাকাগুলো সঞ্চয় করছে, যে আগে সুরে ভবিষ্যতে যাতে কোনো একটা সামনে কিছু করলে এটা, হ্যাঁ এটা রাখতে একটা কাজে লাগাতে পারে, এতটুকুই। তাদের টাকাটা কিভাবে, তারা তো কোনো অন্যায় করে না, ঠিক আছে। উনি জালিয়াতি করছে, কিন্তু ওনাকে সবাই বিশ্বাস করে রাখছে। উনি যে আজকে এই কাজ করব আমরা জীবনে বা এক ঘন্টা আগে ভাবি নাই, শোনার এক ঘন্টা আগে ভাবি নাই যে উনি এই কাজটা করব, এবং বিশ্বাস করে মানুষের টাকা রাখছে। কিন্তু আজকে প্রথম জানতে পারলাম যে লাইসেন্স যেই দেখায় রাখছে এটা সরকারি, আমরা জানতাম যে সরকারি সমিতি, হ্যাঁ সমিতি লাইসেন্স প্রাপ্ত, কিন্তু আজকে শুনি এটার কোনো লাইসেন্সই নাই। তো উনি গ্রাহকের থেকে টাকা রাখছে, মহিলা মানুষ তো সবাই বোঝে না, তো যারা গরিব, যারা আপনার অনেকে গার্মেন্টস করে টাকা রাখছে, অনেকে যা মানে ভিক্ষা করে টাকা রাখছে, তো সবাই তো আশ্বাসে রাখছে যে 5 টাকা জমলে আমরা মেয়াদ শেষে 60 টাকা পাবো, এরকম আশায় বা ভবিষ্যতের আশায় কিছু একটা করতে পারবো। তো আজকে শুনলাম যে বাড়িও নাকি বিক্রি করে দিছে, আমরা জানি না কার কাছে বিক্রি করছে, গোপনভাবে মানে বিক্রি করছে, কে কিনছে এটাও জানি না আমরা। এখন ওনার বড় ছেলে কিশোর ভাই, উনিও জানে না, ওনার কাছ থেকে নাকি সিগনেচার নিচ্ছে এই কথা বলে যে বাড়ি আপনার বন্ধক রাখছে, বাড়ি বন্ধক রাখা ওই যে গ্রাহকের টাকা কিছু পানা এগুলো দিবে। তো কিশোর ভাই বলছে যে আমাকে বললে এই সিগনেচার নিছে। এখন সবাই এত আসছে, তো আমিও জানি এই কিশোর ভাই নাকি শুনছে এই কিছুক্ষণ বা এটা বলতে পারলাম না, মানে অন্যজন থেকে শুনছি, ঠিক আছে, ওনার বাবার কাছ থেকে শোনে নাই। তো উনিও আমাদেরকে বলছে অন দেখো বাড়ি বাজার কিছু নাই ওনার, এখন শুনতেছি বাড়িও নাকি বিক্রি করে দিছে, টাকাও সব নিয়ে আপনার কি করছে এটা আর জানি না। আবার কিছুদিন আগে আমরা আসছিলাম, আপনার উনি বলছে যে ক্যান্টনমেন্ট আমরা একটা অ্যাপার্টমেন্ট আছে, অ্যাপার্টমেন্ট হাফতলা উঠছে, ওইটা সেটা এখন বর্তমানে স্থগিত, বিক্রি করতে পারতেছি না। এটা যদি একটা সমাধান হয় জানুয়ারিতে একটা মিটিং ডাক দিব, মিটিং দিয়ে সকল গ্রাহকেরকে যেভাবে টাকাটা পরিশোধ করা যায় ওইভাবে করবো।
নাম শ্যামলী, 50,000 টাকা আমি রাখছি, 8 বছরের মেয়াদে 50-এ বলে 50 লাখ হাজার টাকা লাভ দিবে, এই জন্যে আমি এই টাকাটা 50,000 টাকা রাখলে 50,000 টাকা দিবে।
কি লাভ দিবে?
বই শেষ হয়ে গেছে আরো 3 মাস আগে, 74,000 টাকা পাবো বইয়ের মাঝে, আর 2 লক্ষ টাকা জমা রাখছি অরুণ মামার কাছে। হ্যাঁ আমরা মামাই লাগে সম্পর্ক, হ্যাঁ করাইছে করে করাই রাখিয়া এখন এই অবস্থা গেছে।
কয় টাকা আপনার? কয় টাকা?
এটা আমার বোনের, আমার 2,76,000 টাকা।
আপনার নাম কি?
আমার বোনের হচ্ছে 1 লক্ষ টাকা। আমার নাম রুবি।
আমার এই বোনের হচ্ছে 1 লক্ষ, মোট 4 লক্ষ। সমিতির আছে কিছু 60,000 টাকার মতন, আমার আছে।
এখন কি সমস্যা?
এখন হ্যাঁ বাড়ি বেচে বেচে টাকা দিতে পারে না।
আইনাই না, আপনাদের যারা চাহিদা ছিল অনেকেই দিছি, আবার অনেকের কথা দিয়ে রাখছি যে এই সময় টাকা পাইবেন। আচ্ছা, অনেকেই দিছে টাকা, আপনি না পাইছেন, অনেকের টাকা দেওয়া হয়েছে।
আপনারা কথা বললেন না। আমি পাই নাই, 3 মাস হয়েছে টাকা পাই নাই।
আরে রাখেন, আপনি না পাইছেন,
কথাটা শুনেন তারপর আপনার দেখবেন।
তারপরে দিছি, রাখেন। এরপরে ইদানিং আরেকটা চিন্তা ভাবনা হয়েছে আমার, যে মানুষের টাকা দিয়ে জবানটি দিছি এটি আবার ঠিক রাখতে হইব, ঠিক আছে, ঠিক রাখতে হইব। আবার এর ফাঁকি দিয়া আমার বাপজান, আমার ছেলে একটা ডিক্লারেশন দিছে যে উনি জায়গা বিক্রি করে বলছে বাড়ি, আপনারা যার যে টাকা নিয়ে যান, উনি বাইকে দিতেছে, বাইকে গেছি গো। আমার বাড়িতে অনেক লোক আইছে, মানে বাইকে গেতেছে টেয়া লইয়া বা এই অবস্থাতে দেয় অনেক কিছু, এবং এগুলা নিয়ে অনেক রটান রটাইছে আমার ছেলে। তো আমার ছেলের ব্যাপারে আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। যাক, ওনার তো এক কথায় বোঝেন যে এই ছেলে নাকি এরকম বলতে পারে সে কতটুকু। আর আমার ইউনিয়ন পরিষদও নিচে একবার থানাতেও নেওয়া হয়েছে। আজকে আমি কথাটা বলে দেবো। তো আমার হয়তো এক বাপ আল্লাহ তৈরি করছে কীভাবে আমি জানি না, অন্য বাপ হইলে কী করতে হলে সেটা আপনারা জানেন। তো যাক, সেটা আমার কর্মের ব্যাপার, আমি হয়তো ছেলের ইয়ে করতাম পারছি না। তারপরে আমি ব্যবসা ট্যাবসা, বাঙালি ব্যবসা ট্যাবসা, তারপরে হাইড্রোলিক মেশিন টেশিন কিনা প্রায় কোটি টাকার মতন অর্ডার আমি দিছি কয়েকবার। আমার পেনশনের টাকা তো ইয়া বারবার বলছি যে সমিতির টাকা তুমি সাবধানে রাখো। যাক, এটা গেছে, এটা আমার ভুল আছে। কেন আমি টাকা দিয়ে ব্যবসার উদ্দেশ্যে দিয়েছিলাম, কারণ আমাদের ব্যবসার মানুষদের লাভ লাভ সহকারে দেওয়ার লাগে। আর দিছি আমি 2 কোটি টাকা, আমি আর শেষ করে অনেকেই নিছে, এটা অস্বীকার করতে পারতো না, পরে আবার করছে। তা আমারও উদ্দেশ্য যে একটা সময় পর্যন্ত প্রায় 32 সাল, 32-33 সালে মোটামুটি আমি এটা একটা গণে নিয়ে আসবো। কারণ এখন বই আমি কম করতেছি, এটার সব কমাই দিচ্ছি যাতে করে মানুষ এটা কমাইয়া নিচের থেকে কমায় না রাখেন। আর কি দেখেন, কমে আনছি, এটা হয়ে যাবো।
বলতে দেন না,
তো মানুষের যেটি করতেছে করতেছে সুন্দর মনে করেন স্বাভাবিক আছে। আজকে বা আজকে দুই দিনে জানি না, এই আবার ডিক্লারেশন দিছে। তা আমাদের উদ্দেশ্য হলো জায়গা জমিন বিক্রি করতে হয় সম্পদ পুঁজি নিয়ে লেগে বিপদের জন্য। আর বিপদ কি? মানুষের টাকা, মানুষের টাকা কয়দিন মানুষের ঘুরান যায়। আমি মিথ্যাবাদী হয়েছি ঠিকই, কয়েকজনের 2-3টা ডেটও দিয়ে লেছি, কারণ টাকা যারা তো এখনকার আমি চেষ্টা করছি আপনাদেরকে ইয়া করার জন্য। ইদানিং যেহেতু প্রায় 300 বই জমাই গেছে, যারা টাকা আর চালাইবে না তারা মানে বিভিন্ন অজুহাত দিয়া তারা বলছে আমরা চালাইতাম না, আমাদের টাকা দেয়। তখন আমরা প্রথম প্রথম দু একটা বই দিয়েছি, যেটা আমাদের ক্যাশ ছিল, ক্যাশ বেশি রাখি না, 4-5 লাখ টাকা ক্যাশ রাখি, মানুষের বিপদ আপদের জন্য, অসুখ বিসুখ এগুলোর জন্য আমরা দিছি। কিন্তু এখন যখন নাকি দেখা যাচ্ছে যে অনেক বই এসে গেছে, তখন আমরা বন্ধ রাখছি যে আমরা এই বই তো আমরা কাছে এখন ক্যাশ তো বিভিন্নভাবে আমরা বিভিন্ন জায়গায় দিয়ে রাখছি, প্রায় 80 লক্ষ 70-75 লক্ষ টাকার মতন এলাকাতেই আছে, আমার রেকর্ড আছে তো আমার কাছে। তাহলে এই টাকাগুলো এক একজন এক একটা সময় দিয়ে দেওয়া হচ্ছে। আমি চাইলে যে আমি কিন্তু চাইলে তার কাছে দিয়ে পাই।
ঠিক আছে, অনেক মানুষের টাকা দিবেন কিভাবে?
রাখেন, এখন আমার কথা হইলো যে আপনারা যদি ধৈর্য ধরেন, আমার ইনশাল্লাহ আপনারা ওই বিশ্বাস রাখতে পারবেন যে অলিদ ভাই আল্লাহর রহমতে ইনশাল্লাহ আল্লাহর উপরে দোয়া করে কইতাম পারি, আপনারা আমাকে এই জাফরগঞ্জ এই বাড়িতে আমার দেখতে পাবেন ইনশাল্লাহ দিলে। আমি সবসময় লেগে আছি। আমি আগে অফিসেও যাই, মাঝে মাঝে কাজ করছি। আজকে প্রায় 2 মাস ধরে আমি অফিসেও যাই না, আমি স্টিল now বাড়িতে আছি। যেখানে মানুষের মন দুর্বল, হঠাৎ না দেখলে খুব কিন্তু আরে গেছি তো মনে ঠিক তো কথা না। এরকম আপনার জাফরগঞ্জের তারুরা বাড়ির লোক এখানে বইয়ে টেয়া দিতেছে, আর ওইখান থেকে খবর দিতেছে যে অলিদবার বাড়িতে গেছে তালা, তারা বাড়ি ঘরে কেউ লোক নাই, গেছে বলে বাইকিয়া, তারপরে মোবাইল ধরা দিছে। এরকম ধরনের কিছু প্রপাগান্ডা চতুর্দিকে হয়েছে, এটা আমি স্বীকার করি না। তো আজকে বা ধরনের মাইকিং হয়েছে যে বাড়ি ঘর বেচারা গীত আছে, সব কিছু ঢাকা ফ্ল্যাট করে লাইছে, তারপরে যে কিতা করছে, এই ধরনের, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বোয়া বানোয়াট। এটা বাস্তব যেটা বলছি, একটা টাকাও আল্লাহ যেন আপনাদেরকে মানে আমারে খাওয়াই যেন কবরে না নেয়, আল্লাহ যেন আমার মানে না করছে। আমি আপনাদেরকে বলি ইনশাল্লাহ ইনশাল্লাহ। শুনেন, আমি অলিদ ভাই এই ধরনের না, আমি হয়তো স্বাভাবিক কারণে একটু ফেরো পড়ছি। শুনেন, ফেরো পড়ছি এটাই যে মানুষ অনেকগুলো বই একসাথে এনে জমা দিছে, এই টাকাটির আসে, কিন্তু আমি টাকা বিভিন্ন জায়গায় ইনভেস্ট কিছুটা করছি, কেমন আবার এটি আবার দিতে হইব বিভিন্ন জায়গায়। শুনেন, চান্দিনা, দেবিদ্বার, বিরাল্লা, বসনা, বিভিন্ন জায়গায় বাড়ি করে করে আমি বিক্রি করছি, আমার লাভ হয়েছে।
তাই এখন আপনি সবারই নিয়ে একটু বসেন।
এখন কথা রইল শুনেন, এখন যদি আপনার কাছে আমার অনুরোধ, আপনারা যদি বিশ্বাস হয় যে আমরা বিশ্বাস করে টাকা রাখছেন, এই বিশ্বাসটা যদি আপনাদের থাকে, তাইলে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ দিলে আপনাদের এটা এই যত দ্রুততম সময়ের মধ্যে, তবে তাড়াতাড়ি করলে তো হইতো না। আমি তো অনেকে ডেট দিয়ে রাখছি, কিন্তু অনেকে ডেট এখনো অনেকে তো ডেট দুইবারও গেছে, কিন্তু টাকা আমি পাইনি। হ্যাঁ, তাইলে এখন শুনুন, আমি কই আমার বাড়ি বিক্রি করি না, মনে করেন আমি পারিবারিক ব্যাপার, মানুষের সুবিধা অসুবিধার জন্য বিক্রি করে আরো জায়গায় রাখে, আরো জায়গায় ইয়া করে। এখন যদি আপনারা যদি এগুলা ধরে বলেন যে আপনারা তো আপনাকে আমার বাড়ি চেয়ে দিচ্ছেন না, আমার থেকে দিচ্ছেন, আমার বিশ্বাস করে টাকা রাখছে আজকে প্রায় 30-35 বছর যাবৎ। আমি তাদেরকে দুই একবার করে তাদের ইয়ে অনুযায়ী কন্ডিশন অনুযায়ী টাকা দিছি। এখন এই ঈদ পিরিয়ডে আইসা আমাদের পারিবারিক কিছু সমস্যার কারণে আমার ছেলের সাথে আমার ঝগড়া বিবাদ হয়েছে এবং ছেলে এগুলারে কিছুটা মানে ব্রডকাস্টিং করছে চতুর্দিকে যে বাড়ি বেচে চালাইছে, বাইকে দেখিব আমরা যার যে টাকা নিয়ে যাই। তো এই কথার উপরে পাবলিক এট এ টাইম সব পাবলিক এসে মানে আমাদের টাকা দিয়ে যান, আপনি বলছেন, আপনার ছেলে বলছে আপনি ভেঙে যাবেন গা, বাড়ি ঘর বেচে চালাইতেছেন, যাই গিয়ে, এই জন্য আমরা আপনার প্রতি আর বিশ্বাস নাই, আপনি আমাদের টাকা দিয়ে দেন, এই অবস্থা। তখন আমি এটাই বলছি যে এখন এক সময় এট এ টাইম তো বইটিদার একত্রে করা হয়েছে না, এবং একটা মেয়াদি করা হয়েছে, 5 বছর 6 বছর 8 বছর মেয়াদি। এটি যদি এখন এট এ টাইম যদি টাকা সবাই চায় তাহলে আমি এগুলো একবারে টাকা দিতে পারবো না, কারণ বিভিন্ন জায়গায় টাকা আমার ইনভেস্ট হয়ে গেছে। এগুলো আপনারা আমাকে সময় দেন, সময় দিলে আমি আস্তে আস্তে উঠাই আপনাদের টাকা দিয়ে যাবো। আমি বাগদে রাজি না, বাগদে যাইতে পারবো না, আসি ইনশাল্লাহ দিলে। আরও আমার বাড়িতেও আরও কিছু জায়গা আছে, প্রয়োজনে এগুলো আমি বিক্রি করবো।